Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতোই সকাল 6টা থেকে ভিডিওটি শুরু করে দিয়েছি। আর এই শীতের দিনে কিন্তু এরকম পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আগে হচ্ছে আমি এরকম ভালোবাসতাম না, কিন্তু যবের থেকে ইউটিউবে এসেছি এই আমার প্রিয় আপুদের এরকম ভিডিও দেখে আমারও যেন ইচ্ছে করে যে এভাবে আমিও একটুখানি পিঠা করব, খাই বা না খাই, ছেলে আছে হাজবেন্ড আছে তাদের জন্য। তো সেটাই আর কি করেছি। তো চাউল কিন্তু হচ্ছে আগের দিনেই হচ্ছে ইসে করে রেখেছিলাম মিক্সার মেশিনে, তো সেগুলাই কালকে সন্ধ্যাবেলা আর কি ওই পিঠাটা করা হয়েছে। তো তখন আর কি আমি সেরকম ভিডিও করে উঠতে পারিনি, কারণ হচ্ছে কালকে একটুখানি না মেহমান এসেছিলো বাসায়, মানে বলতে গেলে ওই হাজব্যান্ডের বন্ধু, তো সেই ক্ষেত্রে আর পারিনি সেরকমভাবে ভিডিও করতে। তো যাই হোক, আমার শরীরটা বেশি একটা ভালো নেই, তো সেই ক্ষেত্রে আগের ভিডিওতে কিন্তু আমি সেরকম ভয়েসও দিতে পারিনি। তো সেই ভিডিওতে আমি সেরকম কারোর ভালোবাসাও পাইনি। তো মানুষের সুবিধা অসুবিধাটাও বুঝতে হয়, তাই না? তো যাই হোক, সেটা নিয়ে আর কথা বলতেও চাই না। তো এই যে এখন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আমি হচ্ছে এখানে পিঠা আর কি মানে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, সকালবেলা আর কি নাস্তা করব। তো দেখতেই পাচ্ছ, তো পিঠা কিন্তু আমি একদম অফ ক্যামেরায় বানিয়েছি নিজের হাতে। তো এগুলা সমস্ত কিছু শেখা বলতে গেলে ইউটিউব থেকে। তো আমাদের তিনজনের জন্যই চা এবং পিঠা নিয়ে নিয়েছি, সকালবেলা খেয়ে নেব। আর ওই যে হাজবেন্ডের বন্ধু এসেছিলো বললাম না, তো সেই ক্ষেত্রে এখানে হচ্ছে ওই যে মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেগুলাই আর কি এখন বেড়ে নিচ্ছি, ছেলে এবং হাজবেন্ডকে দেবো, আর আমি হচ্ছে সেই বাটিতেই খেয়ে নেব। তো এসেছিলো একটু বেড়াতে, বেরিয়ে আবার চলেও গিয়েছে, তারা বেশি দূরেরও না। তো যেহেতু তার বন্ধু তাহলে তো একটু সম্মান করতেই হয়, তাই না? তো এই যে আমি হচ্ছে সকালবেলা নাস্তা সেরে এখন না মানে জানলাটা এতটা বেশি মানে মাকড়ার জাল হয়েছে যে কি বলবো, আর সেগুলো একটুখানি না ঝেড়ে নিচ্ছিলাম। তো ছেলেকে বললাম ভিডিও করে দেওয়ার জন্য আর কি। আর সত্যি কথা যেটা বন্ধুরা, আমার ছেলে না এখন অনেক বেশি আমার উপকার করে, কারণ হচ্ছে সে আমাকে ভিডিও করে দেয়। আর ভিডিও করে না দিলে না একাই না অনেকটা বেশি সমস্যা হয়ে যায়, কারণ ওই যে ক্যামেরা ধরে এদিক ওদিক করতে হয়, তাই না? তো সেটাই আর কি খুবই অসুবিধা মনে হয়। তো ছেলে যেহেতু ভিডিও করে দিচ্ছিল তো আমারও বেশ ভালোই লাগছিল। তো একটু ঝাড়াঝুড়ি করে নিলাম। আর এখন হচ্ছে খাটটা কলিং দিয়ে ভালো করে আর কি মুছে নিচ্ছি। আর তোষকগুলো হচ্ছে আমি উঠিয়ে ভালো করে আর কি এসে করে নিয়েছিলাম। তো তারপর কিছুক্ষণ পরেই কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এখানে, আর আমি হচ্ছে কাজ করতে করতে বাথরুমে গিয়েছিলাম, তো কাপড় ভেজাতে গিয়ে তখন আর কি আমার কাপড় ভেজে যায়, তখন আবার চেঞ্জ করে চলে আসলাম এই যে মানে বিছানা ঠিক করার জন্য। তো এখন আর কি বিছানার বেড কভারটা আমি উঠিয়ে নেব। আর এত শীত আর কি বলবো, জানলাগুলো দিয়ে যেন একদম দেখাই যাচ্ছে না। তো কিছু করার নেই, ঠান্ডার দিন তো শীত হবে তাই না, তো সেটাই আর কি। তো এই যে কালকে আবার অনেক আপুরাই জিজ্ঞাসা করেছো যে আপু তোমার কি শরীর খারাপ, তুমি কেন ভিডিওতে ভয়েস দাওনি। হ্যাঁ গো আপুরা, আমার মনের কথাটা তোমরা ঠিকই ধরতে পেরেছো। হ্যাঁ, আমার সত্যি শরীরটা বেশি একটা ভালো নেই, সেই ক্ষেত্রে না আগের দিন ভয়েস দিতে পারিনি। আর ওই যে বললাম বাসায় না মেহমান এসেছিল, তো সেই জন্য আর কি ভয়েসটাও দেওয়া হয়নি, খুব চাপের মধ্যে ভিডিওটি আমি দিয়েছিলাম। তো এখানে আশেপাশেরই একজন আর কি আন্টি এসেছিলো আমার বাসায়, তো সে ওই যে কথা বলছে আর আমি হচ্ছে তার সঙ্গে কথা বলে বলে এদিকে হচ্ছে ঘরের কাজগুলো আর কি সেরে নিচ্ছিলাম। তো আমার তো কাজ আমাকে করতেই হবে, অনেকটা বেশি দেরি হয়ে যাচ্ছিলো, তো তাই হচ্ছে তার সঙ্গে কথা বলতে বলতে এদিকে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। তো আমি হচ্ছে আজকে মানে কি বলবো আর এতটা বেশি খারাপ লাগছিল না কালকের ভিডিওটি দেখে, সমস্ত কিছু মানে অ্যাভারেজ ডাউন হয়ে গিয়েছে। জানি না এটা কি কারণে হচ্ছে, কয়েকদিন ঠিকমতো ভিডিও দেইনি তার জন্য না আমার চ্যানেলটা খুব একটা খারাপ পরিস্থিতিতে গিয়েছে। জানি না সেটা ঠিক জায়গায় নিয়ে আসতে কতদিন সময় লাগবে। তো এইভাবে ইউটিউবে কাজ করতে গেলে সত্যি বলতে গেলে অনেকটা চাপ হয়ে যায়, কারণ দুই একদিন ভিডিও না দেওয়ার ক্ষেত্রে যে এরকমটা হবে কখনোই কিন্তু আমি ভাবতে পারিনি। তো যাই হোক, ওসব বিষয় আর ছেড়েই দিলাম, যা হবে দেখা যাবে আর কি। তো এই যে এখন হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়ে বিছানার বালিশের কাভারগুলোও কিন্তু আমি চেঞ্জ করে নিচ্ছি, কারণ ওগুলো হচ্ছে ধুয়ে দেব। আর যেহেতু ওই সাদা মানে বেড কভার আর হচ্ছে সাদা এবং হচ্ছে তোমার গোলাপি কালারের, তো এই সব কালার না খুব তাড়াতাড়ি যেন নোংরা হয়ে যায়, তো এই জন্য ওই বেড কভারটা তুলে এই বেড কভারটাই আর কি বিছিয়ে নিলাম। আর এই শীতের দিন হোক বা গরমের দিন হোক, আমার না মানে খুব একদম সব সময় পরিষ্কার থাকতে বেশ ভালো লাগে। আর বিশেষ করে ওই বিছানার দিকটা, বিছানাটা যদি সবসময় আমার গোছগাছ পরিষ্কার থাকে, আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, সত্যি কথা যেটা, তো সেটাই আর কি। তো এই যে বিছানাটা তো একদম টান টান করে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে বিছানাটা একটুখানি ঝেড়ে নিলাম আর কি সুন্দর করে।
তো এখানে হচ্ছে আগের দিন যে ওই যে হাজব্যান্ড মানে চাউলটা গুঁড়া করেছিল, তো সেই পার্টটুকু আর কি ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, না দিলে হচ্ছে এই পার্টটুকু আমার ডিলিট করতে হতো। আর এটা হচ্ছে ওই যে স্মৃতি হিসাবেই দিয়ে দিলাম, যেহেতু দেখো আমরা এখান থেকে কিছু করতে পারবো কি না সেটা কিন্তু একদম মানে ধারণার বাইরে, সেটা আমার জানা নেই যে সেটা কখনো সম্ভব হবে কি না, কিন্তু এই যে ভিডিওগুলো এগুলো একটা স্মৃতি হিসাবেই থেকে যাবে। তো সেই ক্ষেত্রে আর কি এই যে আমি হচ্ছে কিন্তু ভিডিওটুকু দিয়ে দিলাম তোমাদের সঙ্গে, হয়তোবা তোমাদের ভালো লাগতেও পারে বা নাও লাগতে পারে। আর একটা বিশেষ কথা যেটা, সেটা হচ্ছে আমার আগের চ্যানেলে যত ভিডিও ছিল সমস্ত ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু সেই চ্যানেলে আমি আর কাজ করব না, তো সেই ক্ষেত্রে আমি সমস্ত ভিডিওগুলোই ডিলিট করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি চিকেনটা আর কি হলুদ এবং লবণ মেখে নিলাম। আর এটা কিন্তু ওই যে রাত্রেবেলার আর কি মানে খাওয়া দাওয়ার জন্য, তো প্রায় হচ্ছে তোমার ওই সন্ধ্যার দিক থেকেই শুরু করেছিলাম, আর সারাদিনে সেরকম কোনো ভিডিও শ্যুট করতেও পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারলাম না, কারণ শীতকাল না, সত্যি বলতে গেলে ভিডিও করতে গেলে এতটা বেশি চাপ হয়ে যায়। আর ভিডিও তোমরা তো জানোই ভিডিও করতে গেলে অনেকটা বেশি কষ্ট করতে হয়, তাই না? তো সেটাই আর কি। তো এখানে হচ্ছে ওই যে চিকেনটা আমি হলুদ এবং তেল মেখে দিলাম, আর হাজবেন্ড হচ্ছে সেটা পরিষ্কার করে নিল। নেওয়ার পর এই যে এখন কিন্তু সে হচ্ছে কেটে নিচ্ছিল, আর আমি হচ্ছে এইদিকে হচ্ছে ওই রাতে আর কি রুটি করব এবং চিকেন রান্না করব। তো সেই ক্ষেত্রে আর কি হাজবেন্ড চিকেন নিয়ে এসেছিলো। আর আমরা তো তোমরা জানোই যে বিফ খাই না, আর যে মাঝে মধ্যে হাজবেন্ড খায় সেটা হচ্ছে বাড়িতে গেলেই খায়, আমি এখানে রান্না করি না, কারণ হচ্ছে আমার শরীর যেরকম মানে পরিস্থিতিতে আসে আমার ওই বিফ খাওয়াটা ঠিক না, ডক্টর বারণ করেছে সেই ক্ষেত্রে আর কি। তো সেটা একটা না অভ্যাস হয়ে গিয়েছে, আমি রান্নাও করতে পারি না এখন, মানে যেন কীরকম লাগে, তো সেটাই আর কি। তো এখানে হচ্ছে ওই যে রুটি করব, তো তার জন্য হচ্ছে আটাটা ভালো করে আর কি কড়াইয়ের মধ্যেই গরম পানি দিয়ে এসে করে নিলাম। তারপরে এই যে এখন কিন্তু রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিগুলো বেলা আমার কাছে এত বেশি চাপ কি বলবো, কারণ আমি ঠিক মতো পারি না এগুলো রুটি বেলতে। তো তারপরেও হচ্ছে বেলে নিচ্ছি। হাজবেন্ড যেহেতু আশা করেছে যে সে হচ্ছে আজকে রাতে এই চাউলের রুটি এবং হচ্ছে চিকেন দিয়ে খাবে, তো সেটাই আর কি। তো এই যে আমি কিন্তু এখন আর কি বেলে নিচ্ছি রুটিগুলো এক এক করে, আর হাজবেন্ড কিন্তু ওইদিকে সেঁকে নিচ্ছিল। তো সে তো এই কাজগুলোর মধ্যে খুব বলতে গেলে ভালো পারে, তো তাকেই দিয়েছি যে তুমি করো, আমি ওইদিকে হচ্ছে বেলে দিচ্ছি, আর ছেলে হচ্ছে ভিডিও করে দিচ্ছিল।
তো এই যে দেখতেই পাচ্ছ কতগুলো রুটি আমি বেলেছি এবং হাজব্যান্ড সেঁকে নিয়েছে। তারপর ভাবলাম যে এখন হচ্ছে গরম গরম একদম চিকেনটাও রান্না করে নেই, আর খুব তাড়াতাড়ি সমস্ত কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়াটা করে নেব। কারণ না আজকেও খুব একদম শীত পড়েছে, আর এইদিকে তো জানো পাহাড়ি এলাকার মধ্যে এত বেশি ঠান্ডা, তো একদমই বলার মতো না। আমার তো এরকম ঠান্ডার মধ্যে ভাই কোথাও যেতেও ইচ্ছে করে না, মনে হয় যেন সবসময় খাওয়া দাওয়া করে শুধু ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে থাকি। তো সেটা করলে তো কখনোই হবে না, কারণ ছেলে এবং হাজবেন্ড রয়েছে, তাদের কথা ভেবে আমার কষ্ট হলেও কিন্তু সমস্ত কাজ আমার সেরে নিতে হয়, তো সেটাই আর কি। তো আজকের হচ্ছে চিকেনটাও এত বেশি টেস্ট হয়েছিল, যেহেতু ভয়েসটা পরবর্তীতে দিচ্ছি তো সেই ক্ষেত্রে না বলতে পারলাম, সত্যি কথা অনেক বেশি টেস্ট হয়েছিল। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ তোমরা পেঁয়াজগুলো আর কি ভালো করে ভেজে নিলাম। তারপর লবণ দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিয়েছি, কারণ লবণটা দিয়ে পেঁয়াজ ভাজলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি আর কি নরম হয়ে যায়। তো এখানে হচ্ছে রসুন, আদা এবং লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে বলার মতো আর কিছুই নেই, চিকেন রান্নাটা কম বেশি সবাই ভালো পারো। আর আমার কথা তো বাদ দিই, আমি তো সমস্ত কিছু বলতে গেলে ইউটিউব থেকেই শেখা। আমি হচ্ছে সত্যি কথা যেটা কিছু কিছু জিনিসের ক্ষেত্রে আমার মায়ের কাছ থেকে শেখা, কারণ মা যখন আগে আমরা বাড়িতে ছিলাম রান্না করতো, আমরা বসে বসে যখন দেখতাম সেই জিনিসগুলো না এখন হচ্ছে মাথায় নিয়ে আসি, আর যে কোনো রান্নার ক্ষেত্রে সেটা কাজে লাগাই, তো সেটার থেকেই হয়ে যায়। আর যেগুলো পারি না একদমই সেগুলো হচ্ছে ইউটিউব থেকেই আমি দেখে শিখি। কারণটা হচ্ছে কি বলো তো, আমি মনে করি ইউটিউবটা হচ্ছে আমাদের একটা শিক্ষার জায়গা, যেখানে কোনো জিনিস বাদ নেই বলতে গেলে। ইচ্ছা করলে শুধু মানে সার্চ দিলেই সেটা চলে আসে, আর সেখান থেকেই কিন্তু আমরা হচ্ছে খুব সহজেই শিখে নিতে পারি। যেমন ধরো আমি হচ্ছে ওই টেলারিং কাজটা শিখেছি, সেটাও কিন্তু আমি হচ্ছে যার কাছ থেকে শিখেছি না সেরকমভাবে শিখিনি, তারপরও কিন্তু আমি ওই ইউটিউব থেকে বাকি কাজগুলো কমপ্লিট করেছি। এবং এখন পর্যন্ত যদি হচ্ছে আমি নতুন ধরনের কোনো ড্রেস বানাই, সেটা আমি ইউটিউব থেকে একবার হলেও দেখে নিই। দেখে নেওয়াতে কী হয় বলো তো, অনেকটা সহজ হয়ে যায় এবং জানা থাকে যে কীভাবে কী করতে হবে। আমার মনে হয় এই কাজগুলো মানুষের থেকে শেখার বদলে যদি আমরা ইউটিউব থেকে শিখি অনেক বেশি ভালো হয়। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমার তো ইউটিউব থেকেই শেখা অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চিকেনটাও সুন্দর করে কষিয়ে নিয়েছি আর একদমই কমপ্লিট। আর এখন হচ্ছে ছেলে এবং হাজব্যান্ডকেও খেতে দেবো এবং আমিও খেয়ে নেব। তো এই যে চিকেনটা এখন হচ্ছে বেড়ে নিচ্ছি বাটিতে করে, আর ওখানে হচ্ছে রুটি দেবো। তো হাজব্যান্ড আবার বলছে যে আমাকে একটুখানি ভাত দিও ওখানে, কারণ হচ্ছে সে আজকে দুপুরবেলা কোনো রকমের ভাত খায়নি, তো সেটাই আর কি। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে হচ্ছে রুটি দিয়ে দিলাম এবং হচ্ছে চিকেন দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটুখানি ভাত দিয়ে দেবো। আর আজকে অনেক বেশি ভাত রান্না করেছিলাম এবং হাজব্যান্ড দুপুরবেলা খায়নি, তো তাকে একটুখানি ভাত ওই জন্য দিয়ে দিলাম। তো এখানে ছেলে এবং হাজব্যান্ড খেয়ে নিচ্ছিলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।